আপনারা জানেন কিছুদিন আগে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিল আপ হয়ে গেছে। যারা দু হাজার তেইশ সালে পরীক্ষার্থী তাদের জন্য টেনসর অ্যানালাইসিস এর সাজেশন দেওয়ার চেষ্টা করছি। প্রথম হলো এক দাগ, দেখাও যে ডেল্টা পি বাই কিউ একটি দুই মাত্রার মিশ্র টেনসর। দুই দাগ, দেখাও যে দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেনসরকে প্রতিসম এবং অপ্রতিসম টেনসর যোগফল রূপে প্রকাশ করা যায়। আপনারা যদি এই দুটা করেন তাহলে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট একটা পাবেন ইনশাআল্লাহ পরীক্ষায়। খ বিভাগে আসে, আবার গ বিভাগেও আসতে পারে। তিন নম্বরটা তিন নম্বরটা পড়েছে দুই হাজার একুশ সালে, না সরি দুই হাজার সতেরো সালে। চার নম্বরটা আছে যে যদি কোনো কন্ট্রাভেরিয়েন্ট টেনসর অংশসমূহ আয়তাকার স্থানাঙ্ক X Y two Y minus Z square X Z হয় তবে গোলীয় স্থানাঙ্কের কন্ট্রাভেরিয়েন্ট অংশের সময় নির্ণয় করো। এটা আপনারা পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাআল্লাহ। দশ নম্বর। পাঁচ নম্বর A R delta P delta X to the power Q del X to the power X del X to R A Q হয় তবে দেখো যে এটা এটা দুই হাজার সতেরো সালে পড়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর ছয় নম্বরটা ছয় নম্বরটা আপনারা নিরানব্বই পার্সেন্ট ধরতে পারেন, পরীক্ষায় আসার মতন একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরটা পড়বেন, আট নম্বরটা সাত নম্বরটা এসে দুই হাজার বিশ সালে, আট নম্বরটা দুই হাজার একুশ সালে। নয় নম্বরটা প্রমাণ করা এটা অপরিবর্তক, এটা আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা ninety percent ninety nine percent. তারপরে আছে দশ নম্বর দুই হাজার একুশ সালে এসেছে, এগারো নম্বরটা দুই হাজার উনিশ সালে, বারো নম্বরটা দুই হাজার সতেরো সালে, তেরো নম্বরটা ক্রিস্টোফলের প্রতীক, এটা আপনারা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট একটা পাবেন এই নিয়মের। তবে চোদ্দ নম্বরটা কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ক্রিস্টোফলের দ্বিতীয় আকারের প্রতীক নির্ণয় করো, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পড়বে। পনেরো নম্বরটা দুই হাজার তেরো সালে ইম্পর্টেন্ট আছে, আপনারা করবেন। ষোলো নম্বরটা দুই হাজার উনিশ সালে এসেছে, এটাও করবেন। সতেরো নম্বরটা দুই হাজার চোদ্দ আঠারো ক খ খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। উনিশ দাগ এটা দুই হাজার বিশ সালে এসেছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
বিশ সাল, এটা দুই হাজার একুশ সালে একুশ দাগ, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভাবতে পারেন, এটা পড়ার মতো। এটা বেশিরভাগ খ বিভাগ অথবা গ বিভাগে আসার সম্ভাবনা বেশি। বাইশ নম্বর দাগ, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে, দুই হাজার উনিশ সালে পড়েছে। তেইশ নম্বর দাগ লিখিত অ্যান্সার, এটা খুবই ইম্পর্টেন্ট। চব্বিশ নম্বর দাগ, এটা চব্বিশ নম্বর এক ও দুই দাগ, এটা দুই হাজার উনিশ সালে এসেছে, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। পঁচিশ নম্বর দাগ, যদি কোনো সরাসরি ভেক্টর কার এত হয়, এটা আপনারা পরীক্ষায় যেই মতো প্রশ্ন করার আগে লিখতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। ছাব্বিশ নম্বর দুই হাজার পনেরো সালে এসেছে, খুবই ইম্পর্টেন্ট। সাতাশ নম্বর এক দাগ দুই দাগ অথবা যেটা দিয়েছে দুই হাজার বিশ সালে এসেছে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আঠাশ নম্বর দুই হাজার উনিশ সালে এসেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। উনত্রিশ নম্বর বায়নকে রবেদক বর্ণনা করে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তিরিশ নম্বর যে ক খ আছে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তিরিশ দাগ, এটা খুবই ইম্পর্টেন্ট ভাই, পড়বেন। বত্রিশ দাগ দুই হাজার সতেরো সালে এসেছে। তেত্রিশ দাগ খুবই ইম্পর্টেন্ট। চৌত্রিশ দাগ যে আমরা দিলাম খুবই ইম্পর্টেন্ট। পঁয়ত্রিশ দাগ খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ছত্রিশ দাগ যেটা দেখলাম দেখবেন ইনশাল্লাহ। সাঁইত্রিশ দাগ, আটত্রিশ দাগ প্রমাণ করা যায় ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় সমীকরণকে টেনসর আকারে প্রকাশ করা যায়, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। উনচল্লিশ দাগ, এটাও খুব একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই ক্রিস্টোবালের প্রতীক, এটা পড়বে ইনশাআল্লাহ। আপনারা মনে করেন অঙ্কগুলো অনেক বেশি দিয়েছি, আসলে তা নয়। তারপরেও এইগুলো আপনারা এখন অনেক সময় আছে করতে থাকেন। পরীক্ষার কিছুদিন পূর্বে শর্ট সিলেবাস দেওয়ার চেষ্টা করব, সরি শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করবো আরোই, কিন্তু এখন যেহেতু সময় আছে এই জন্য আপনাদের এতগুলো অঙ্ক দিলাম। আপনারা অঙ্কগুলো করেন, আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিছে এইগুলো মিস করবেন না। দেখবেন এই সাজেশন থেকে যদি সবগুলো অঙ্ক করেন আপনারা নাইনটি পার্সেন্ট নাম্বার পাবেন ইনশাআল্লাহ। আর ক বিভাগের জন্য দুই হাজার তেরো সালে থেকে বাইশ সাল পর্যন্ত আমি এত বলবো না, আপনারা চার থেকে পাঁচটা বোর্ড পড়বেন ইনশাআল্লাহ, ক বিভাগ সবগুলো বাদবেন। আর সাজেশন যদি পেতে থাকে, পেতে চান কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব, আমার জন্য দোয়া করবেন। আর সাজেশন থেকে যদি সব বাদে তাহলে আমার জন্য, আপনার পিতামাতার জন্য, আপনার পিতামাতা যা খুব কষ্ট করে আপনার পড়াশোনা করছে, তাদের জন্য স্বপ্নটা সফল করতে পারেন সেই কামনা করি। পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আজকে নামাজ পড়তে যাবো, সবাই ভালো থাকেন সেই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।